ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
শাকিব খানের বহুল আলোচিত এবং প্রশংসিত মুভি হচ্ছে তুফান মুভিটি। এই ছবির প্রচণ্ড রকম জনপ্রিয় গান হচ্ছে দুষ্ট কোকিল গানটি। মিমি চক্রবর্তীর প্রচণ্ড প্রশংসা পাওয়া সেই গানটিতে এবার নাচতে দেখা গেল বাংলাদেশি নায়িকা বিদ্যা সিনহা মিমকে। প্রচুর খুশি মনে বিদ্যা সিনহা মিমকে এই গানটিতে নাচতে দেখা গিয়েছে। বিদ্যা সিনহা মিম শাকিব খানের ছবির নায়িকা, সেই সাথে তিনি রিমার্ক হারলেনেরও একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সুতরাং মিমকে শাকিব খানের সাথে জড়িত যে কোনো কাজে যুক্ত হতে পারলেই তাকে ভীষণ খুশি দেখা যায়।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
শাকিব খানের পাঁচশো মিলিয়ন ভিউ প্রাপ্ত দুষ্টু কোকিলের সেই গানে নেচে এবার ভীষণ উচ্ছ্বসিত মিম। উল্লেখ্য, মেরিল প্রথম আলো পুরস্কারে শাকিব খান যে ড্রেসটা পরে গিয়েছিলেন সেটি নিয়ে হয়েছিল প্রচুর আলোচনা। আপনি জানলে অবাক হবেন, শাকিব খানের পরিহিত সেই ড্রেসটির মূল্য ছিল দশ লক্ষ টাকা। শাকিব খানের নিজের কস্টিউম ডিজাইনার ফারজানাই নিশ্চিত করেছেন এ তথ্য। তিনি আরও জানান, শাকিব খানের ড্রেসে যে এস কে কথাটি লেখা ছিল সেই পুরো লেখাটাই ছিল স্বর্ণের তৈরি।